ये जो हंस रही है दुनिया मेरी नाकामियों पे, ये जो कस रही है दुनिया मेरी नादानियों पे, पर मैं काम कर रहा हूँ। ओफ, जय श्री केदार, हर हर महादेव। খুব এনজয় করছি পারোকে নিয়ে, ছুটছে, চলো। কি সুন্দর জায়গা রে মাইরি, সত্যি জীবন চলছে না আর সোজা পথে, তাই তো যাচ্ছি কেদারনাথের পথে। আহ, কি সুন্দর জায়গা মাইরি। খুব ইচ্ছা ছিল, খুব ইচ্ছা ছিল একা, ঠিক আছে আর একাই হয়ে গেছি। তবে আগামী দিনে শুধু কেদারনাথই নয়, যদি বেঁচে থাকি, মহাদেবের কৃপা থাকে, সারা সারা পৃথিবী তো নয়, পুরো ইন্ডিয়াটা ঘুরে দেখবো এই সাইকেল নিয়ে, কথা দিলাম।